কলম বিডি নিউজ ও কলম টিভির চতুর্থ প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন সম্পন্ন। তো ২-৪ ফেব্রুয়ারি সোমবার বিকাল ৫টায় চট্টগ্রাম প্রেসক্লাব এস রহমান মিলনায়তন কলম বিডি নিউজ ও কলম টিভির চতুর্থ প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন উপলক্ষে এক আলোচনা সভা সম্পাদক মোহাম্মদ কুতুব উদ্দিন রাজু সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম প্রেস ক্লাব সদস্য সচিব বিশিষ্ট সাংবাদিক জাহিদুল করিম কোচি। প্রধান আলোচক হিসাবে উপস্থিত ছিলেন কলম বিডি নিউজ ও কলম টিভির প্রধান সম্পাদক ও কলম একাডেমি লন্ডনের প্রতিষ্ঠাতা পরিচালক অধ্যাপক নজরুল ইসলাম হাবিবি। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আলহাজ্ব শামসুল হক ফাউন্ডেশনের চেয়ারম্যান ও বেসরকারি কারা পরিদর্শক প্রকৌশলী মুহাম্মদ নাছির উদ্দিন, বাংলাদেশ প্রেস ক্লাব ইউএই প্রতিষ্ঠাতা সভাপতি মোক শিবলি আল সাদিক, লেখক, সাংবাদিক ও কলম বিডি নিউজ ও কলম টিভির উপদেষ্টা মোহাম্মদ কামরুল ইসলাম, কলম সাংবাদিক ইউনিটের আহ্বায়ক কম্ম জামাল উদ্দিন, রোটারিয়ান জসিম উদ্দিন চৌধুরী সহ প্রমুখ। রুনা বড়ুয়ার সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন কলম বিডি নিউজ ও কলম টিভির পরিচালনা পরিষদের সদস্য জাহাঙ্গীর হোসেন, বেলাল হোসেন সিরাজি। আরও শুভেচ্ছা বক্তব্য রাখেন বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন চট্টগ্রাম এর আহ্বায়ক কাজী মোহাম্মদ সরোয়ার খান মঞ্জু, সদস্য সচিব মোহাম্মদ ফজলুর রহমান, কলম একাডেমি লন্ডনের বাংলাদেশ শাখার সভাপতি করুণা আচার্য, ফেনী জেলা শাখার সভাপতি সৈয়দ মোহাম্মদ ইলিয়াস, গাজীপুর জেলার সভাপতি কায়দে আজম, কলম বিডি নিউজ এর বিশেষ প্রতিনিধি যিশু সেন, ফারদিন রাফি, স্টাফ রিপোর্টার বাবর মোনাফ, আনোয়ারা প্রতিনিধি শেখ আবদুল্লাহ শেখাব। আরও উপস্থিত ছিলেন বিশেষ প্রতিনিধি মাহফুজুল ইসলাম, শাহরুখ ইমতিয়াজ, রাউজান প্রতিনিধি শাহাদাত হোসেন সাজ্জাদ।